আমি আর আম্মু কসবার এই কোথায় চলে এসে পড়লাম, দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shakib, আর আপনারা দেখছেন the Shakib vlogs. আমি অনেক দিন পর আরেকটা নিউ ভ্লগ নিয়ে চলে এসে পড়লাম। আপনারা তো ইন্ট্রো দেখেই বুঝতে পারলেন আমরা কোথায় যাব। আমরা হচ্ছে কসবায় অনুষ্ঠিত উদ্যোক্তা মেলায় যাচ্ছি। এই যে মেলাঘর রেস্টুরেন্টে, এটা হচ্ছে 3 দিন ব্যাপী। আমরা প্রথম দিনে গিয়েছিলাম। আর এই যে অনেক বড় মেলাটা, আর অনেক মানুষ ছিল, আর অনেকগুলো স্টল বসেছিল। যাদের উদ্যোক্তা তারা অনেকগুলো স্টল বসেছিল। আর এটা আয়োজিত হচ্ছে মেলাঘর are the cakes ফেরির উদ্যোগে আয়োজিত হচ্ছে একটা আয়োজন করা হয়েছে। আম্মু প্রথমে এই যে ফুলের একটা মানে ডেকোরেশনের কাউন্টারে চলে, স্টলে দেখতে ঘুরতে ঘুরতে চলে গেল, দেখলো। আর ছোট জায়গা তো, তাই অনেক মানুষের ভিড় হয়ে গেছিলো, মানে অনেক গরম লাগতেছিল আমার। আর আম্মু হচ্ছে ঘুরে ঘুরে সব দেখতেছিল। এদিকে অনেক অনলাইন উদ্যোক্তাদের হচ্ছে জিনিসপত্র ওরা নিয়ে স্টলে বসছিল, অনেক মানুষে কিনছিল। আমার আম্মুও কিনেছে, আপনাদের দেখাবো। আর এদিকে ঘুরতে ঘুরতে আবার আম্মুর পছন্দের একজন উদ্যোক্তা হচ্ছে উৎস পেজের জেবিন আপু, ওনার কাছে চলে গেল। আম্মু এত পছন্দ করে ওনার কাপড়গুলো, আর আম্মু অনেকগুলো কাপড় কিনে, ওনার কাছ থেকেই কিনে বেশিরভাগ কাপড় আম্মু। আর পাশেই হচ্ছে কেকস ফেরির ওনার মটসি ফুপ্পি। মটসি ফুপ্পি হচ্ছে উনিও ওনার স্টল দিয়েছে, উনিও উদ্যোগটা নিয়েছে এই মেলাঘরের সাথে। আর এই যে আম্মু হচ্ছে যেখানে মানে পারে খুঁজতেছে, আর অনেক ভিড় ছিল। আপনারা ট্রাস্ট মি, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা ভিড় ছিল সেখানে। আম্মু একদিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে দেখতেছে, আম্মুর ভালোই লাগতেছিল। এই যে মল্লিকা ফুপ্পি, এইদিকে হচ্ছে মটরশুঁটি ফুপ্পি ছিল না, উনি হচ্ছে বাসায় ছিল, তাই দেখা করতে পারি নাই। আর এই যে আমরা হচ্ছে মোমো খাচ্ছিলাম, মোমো তারপরে ব্রাউনি একটা হচ্ছে খাচ্ছি, আম্মুও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। অনেক মজাই ছিল ব্রাউনিটা, আমার ব্রাউনিটা অনেক ভালো লেগেছে। আর আম্মু দিক দিয়ে হচ্ছে মোমোটা খাচ্ছিলাম। আমি কিছু খেতে চাচ্ছিলাম না, কারণ গরমে আমার যে অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা যখন আর একটু ওয়েট করছি, দেখি মানুষগুলা কমে যাচ্ছে আর কি। তারপর দেখি ফাঁকাই হয়ে গেছিলো। বলে যাই একটু আমরা ঘুরতেছিলাম, তাও আমার ভালো লাগছিল না, কারণ অনেক বেশি গরম ছিল। এই যে আমি ব্রাউনি খাচ্ছি, ব্রাউনিটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। আর এই যে আম্মু হচ্ছে অনেক গরম ছিল মোমোটা, আম্মু প্রথমে মুখে দিয়ে দিচ্ছিল, আম্মুর নাকি গরম লাগতেছিল। এই যে মল্লিকা ফুপি হচ্ছে কেক ইয়া করছে সবাইকে দিয়ে।